নমস্কার বন্ধুরা, আমি দীপেন, স্বাগত জানাই Dipen Alerts-এ। আজকের ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি নতুন প্রকল্প শ্রমশ্রী প্রকল্প নিয়ে। রাজ্যের বাইরে কর্মরত শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পটি চালু করেছে। তো কিভাবে এই প্রকল্পে আবেদন করতে হবে, কি কি সুবিধা পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং অ্যাপ্লাই করার জন্য যে প্রসেস রয়েছে অনলাইন এবং অফলাইন দুটো প্রসেসেই আমি আলোচনা করব এবং অনলাইন অ্যাপ্লাই করার যে লাইভ প্রসেস সেটা আপনাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওটিকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই আপনাদেরকে চলে যেতে হবে এই কর্মসাথী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা এখন আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই ওয়েবসাইটটিকে ওপেন করতে পারবেন। এবার এর মধ্যে আপনারা একটা অপশন পেয়ে যাবেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। এই যে লিঙ্কটাতে, এটাতে যদি ক্লিক করেন তাহলে একটা অফলাইন ফর্ম এইভাবে শো হবে। তো এইটা প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করার পর সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে আপনার ব্লকে অথবা পঞ্চায়েত অফিসে গিয়ে জমা করতে হবে, আপনার এরিয়াতে যেখানে জমা নিচ্ছে সেইখানে, বা যারা পৌরসভায় থাকেন তারা পৌরসভার অফিসে। কিন্তু এটার অনলাইন অ্যাপ্লিকেশনও এখন চলছে। তো অনলাইনে কি করে অ্যাপ্লাই করবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। অফলাইন প্রসেসটা আমি আর দেখাচ্ছি না, কারণ অনলাইনে করলে পরে আপনারা বাড়িতে বসেই সমস্ত কাজটা কমপ্লিট করতে পারবেন। তো তার জন্য আপনাদের একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। এই ওয়েবসাইটে লিঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক here to download বলে একটা ইয়েলো কালারের লিঙ্ক ব্লিঙ্ক হচ্ছে। এই লিঙ্কে ক্লিক করলেই আপনাদের এই যে অ্যাপটা, এটা কিন্তু ডাউনলোড হবে। কারণ এই অ্যাপটা আপাতত প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই, সেই কারণে এখান থেকেই আপনাদের ডাউনলোড করতে হবে। এরপর এখানে ওপেনে ক্লিক করলেই এই অ্যাপটি ওপেন হবে। তবে তার জন্য একটা পারমিশন দিতে হবে। তো সেটিংসে ক্লিক করলে পরেই এইখানে এই যে দেখছেন অ্যালাউ ফ্রম this source, এইটাতে অ্যালাউ করে দিবেন। তাহলে এখানে এখানে আমার আপডেট শো করছে, কারণ আগে থেকে ইনস্টল ছিল। আপনাদের ক্ষেত্রে ইনস্টল শো করবে। তো এই ইনস্টল অপশনটিতে ক্লিক করলেই এইভাবে দেখছেন ইনস্টলিং কিন্তু শুরু হয়ে যাবে। এরপর কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং আপনাদের সামনে ডান ও ওপেন অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে ওপেন করতে পারেন, অথবা আপনাদের ফোনের স্ক্রিনে যদি ব্যাক চলে যান তাহলেও দেখবেন শ্রমশ্রী বলে একটা অ্যাপ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। তো এইটাতে ক্লিক করলেই এইভাবে একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। এবার শ্রমশ্রী প্রকল্প 2025-এর জন্য আবেদন নির্দেশিকা এখানে দেওয়া রয়েছে। তো এটা একটু সংক্ষেপে আমি বলে দিই এই তিনটে পয়েন্টে কি কি রয়েছে। এই তিনটি পয়েন্টে যে বিষয়টা উল্লেখ করা রয়েছে সেটা হচ্ছে, আগে থেকে সরকারের যে কর্মসাথী পোর্টাল ছিল সেখানে যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে সেই ইউজার আইডি দিয়ে, অর্থাৎ সেই মোবাইল নাম্বার দিয়ে এই যে শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ এখানে কিন্তু লগ ইন করা যাবে। এবং লগ ইন করার পর সমস্ত ডিটেলস ফিল করে ডকুমেন্ট আপলোড করে দিলে এই শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করা যাবে। আর যাদের রেজিস্ট্রেশন করা নেই, অর্থাৎ কর্মসাথী পোর্টালে নাম ছিল না, তারা নতুন করে এই পোর্টালের মধ্যে রেজিস্টার অপশনে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন কমপ্লিট করবে, তারপর গিয়ে শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এই ডিক্লারেশনগুলো একবার চাইলে আপনারা পড়ে নিতে পারেন, আমি আপনাদেরকে এটা বুঝিয়ে দিলাম। এরপর সরাসরি কন্টিনিউতে ক্লিক করবেন।
এই কন্টিনিউ বাটনে ক্লিক করলেই আপনাদের নেক্সট স্টেপে নিয়ে যাবে, যেখানে আপনার কাছে একটা পারমিশন চাইবে, লোকেশন পারমিশন। তো এখানে হোয়াইল ইউজিং the app বা অনলি এটাতে ক্লিক করবেন, তাহলে এই পেজটি চলে আসবে। এবার যাদের আগে থেকেই সেই কর্মসাথী পোর্টালের নাম ছিল তারা মোবাইল নাম্বার দিয়ে এই জেনারেট ওটিপি থেকে লগ ইন করতে পারবেন। তো তারা লগ ইন করে ফর্ম ফিল আপটা করবেন। আর যাদের কর্মসাথী পোর্টালের নাম নেই, নতুন করে অ্যাপ্লাই করবেন, তাদের জন্য নিচে দেখুন রয়েছে রেজিস্টার বা নিবন্ধন করুন। তো এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমেই এই বক্সেতে আপনাদের একটা মোবাইল নাম্বার টাইপ করে লিখতে হবে এবং তারপর নিচে এই যে রয়েছে জেনারেট ওটিপি, এই বক্সটাতে ক্লিক করবেন। তাহলেই আপনাদের ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এই যে এন্টার ওটিপি এই বক্সে লিখে নিচে ভ্যালিডেট ওটিপির এই ঘরটাতে ক্লিক করবেন, তাহলে এই পেজটি ওপেন হবে। এবার এখানে প্রথমেই রয়েছে নেম, তো আপনার নিজের নামটা এখানে টাইপ করে লিখতে হবে, তো সেটা লিখে দিবেন। এরপর রয়েছে আধার নং, তো এখানে আপনার আধার নম্বরটা টাইপ করে লিখবেন। এরপর রয়েছে নেম অফ ফাদার বা হাজব্যান্ড, তো এখানে ফাদারের টিক দিয়ে আপনার বাবার নামটা নিচে টাইপ করে লিখবেন। আর মহিলাদের ক্ষেত্রে আপনারা চাইলে আপনার স্বামীর নামটা, সেক্ষেত্রে স্বামী হাজব্যান্ডের পাশে টিক দিয়ে সেই হাজব্যান্ড নেম টাইপ করবেন। তারপর নিচে রেজিস্টারে ক্লিক করলেই এইভাবে দেখাবে সাইন আপ সাকসেসফুলি। এবার যে মোবাইল নাম্বার দিলেন সেইটা দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। অটোমেটিক এই পেজে নিয়ে চলে আসবে। এইখানে ইউজার নেম যেটা বলছে রেজিস্টার মোবাইল নং, তো সেই মোবাইল নাম্বারটা টাইপ করে আবারও আপনাকে লিখতে হবে এবং তারপর নিচে জেনারেট ওটিপি এই বক্সে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। দেখুন দেখাচ্ছে ওটিপি সেন্ড সাকসেসফুলি। সেই ওটিপিটি এই যে এন্টার ওটিপি এই বক্সে টাইপ করে লিখে নিচে ভ্যালিডেট ওটিপির ঘরে ক্লিক করবেন। ভ্যালিডেশন সাকসেসফুল হলে এই পেজটি ওপেন হয়ে যাবে, যেখানে বলা রয়েছে যে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করার জন্য নিচের ডিটেলসগুলো ফিল আপ করুন। তো প্রথমেই পার্সোনাল ডিটেলসের মধ্যে আবেদনকারীর নাম এবং মোবাইল নাম্বার যেটা রেজিস্ট্রেশন করার সময় দেওয়া হয়েছিল সেটা কিন্তু ফিল আপ হয়ে থাকবে। নিচে গিয়ে এখানে রয়েছে এমার্জেন্সি মোবাইল নং, সেক্ষেত্রে আপনার বন্ধু অথবা যে কোনো আত্মীয়র একটা মোবাইল নাম্বার এই যে বক্সটা দেখছেন এখানে কিন্তু টাইপ করে লিখতে হবে। তার পরবর্তী অপশন রয়েছে অভিভাবকের সাথে সম্পর্ক। তো আপনি যদি বাবার নাম দেন সেক্ষেত্রে ফাদার, আর স্বামীর নাম দিলে হাজব্যান্ডের টিক দিয়ে তার নামটা নিচে আপনি যেটা রেজিস্ট্রেশনের সময় ফিল করেছেন সেটা দেখতে পাবেন। এরপর জেন্ডার থেকে আপনি মেল না ফিমেল সেটাকে বেছে নিতে হবে, তো সেখানে টিক দিবেন। তারপর ধর্মের মধ্যে সিলেক্টে ক্লিক করলে লিস্ট চলে আসবে, এই লিস্ট থেকে আপনার ধর্মটা বেছে নেবেন। এরপর নিচে রয়েছে ক্যাটাগরি, তো এখানে আপনার সোশ্যাল যে ক্যাটাগরি এসসি এসটি না ওবিসি না জেনারেল সেইটা এই লিস্ট থেকে বেছে নিতে হবে। এরপর রয়েছে ডেট অফ বার্থ, তো এখানে ক্লিক করলে এইভাবে ক্যালেন্ডার আসবে। এই এডিট আইকনে ক্লিক করলে নিচে এইভাবে সালটা শো করবে, সেখান থেকে প্রথমে আপনার জন্মের যে সাল সেটাকে বেছে নেবেন। তারপর এক এক করে ডেট এবং মাস সেটা এখান থেকে করতে পারেন, বাঁ দিক ডান দিক করে এখান থেকে মাসটাকে চেঞ্জ করতে পারবেন, তো সেইভাবে করে নেবেন। এরপর আধার নাম্বারটা এখানে শো করবে যেটা আপনি রেজিস্টার করার সময় দিয়েছিলেন। নিচে রয়েছে রেশন কার্ড টাইপ, তো এখান থেকে আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেইটা বেছে নিতে হবে। তারপরে সেই রেশন কার্ডের যে নাম্বারটা সেটা আপনাকে নিচে এই যে দেখতে পাচ্ছেন রেশন কার্ড নাম্বার, এই ঘরে টাইপ করে লিখতে হবে। এরপরে রয়েছে এখানে ভোটার কার্ড নাম্বার, তো এখানে ভোটার কার্ডের নাম্বারটা টাইপ করে লিখবেন এবং তারপর নিচে সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখাবে সাকসেস ডাটা সেভড। এরপর নিচে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, তো প্রথমেই আপনার ডিস্ট্রিক্টটা এই লিস্ট থেকে বেছে নিতে হবে। তারপরে রয়েছে মহকুমা অর্থাৎ সাব ডিভিশন, সেটা আপনি এই লিস্ট থেকে বেছে নেবেন। এরপর ব্লক না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন, কোন এরিয়ার মধ্যে আপনি বাস করেন সেইটা কিন্তু এখান থেকে বাছতে হবে। তো সেইখানে টিক দিলে পরে নিচে সেগুলো সিলেক্ট করার অপশন আসবে। যদি কেউ ব্লক সিলেক্ট করেন সেক্ষেত্রে ব্লক, গ্রাম পঞ্চায়েত, যারা পৌরসভা সিলেক্ট করবেন তারা নিচে সেই পৌরসভার নাম, ওয়ার্ড নাম্বার বা পুলিশ স্টেশন এগুলো লিখতে হবে, বা কর্পোরেশন সিলেক্ট করলেও ওই একই বিষয়। তো আমার ক্ষেত্রে ব্লক, তাই এখানে ব্লক টিক দিয়ে নিচে এখানে ব্লকের নামটা, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পুলিশ স্টেশন, এরপর পিনকোডটা টাইপ করে এখানে লিখতে হবে। তারপরে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, যেখানে টাইপ করে village, post office, police station, অর্থাৎ আপনার ফুল অ্যাড্রেসটা এখানে টাইপ করে লিখবেন। এরপর আবারও সেভ অ্যান্ড নেক্সট করলে দেখাবে সাকসেস। তারপর এইখানে চলে আসবে কর্মস্থলের বিবরণ, অর্থাৎ আপনি যেখানে কাজ করেন সেটা যদি পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু ভারতবর্ষের মধ্যে হয়, তাহলে প্রথম যে এই যে রয়েছে এই নম্বর অপশন, সেটা আপনি টিক দিবেন, যেটা বলা হয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত। তো এইখানে টিক দিলে নিচে country, state, country automatic India চলে আসবে। শুধুমাত্র স্টেটে গিয়ে আপনি কোন স্টেটে কাজ করতে গেছেন বা যেই রাজ্যে আপনি কাজ করছেন বর্তমানে সেইটা এখান থেকে বেছে নিতে হবে। এবং নিচে রয়েছে পুলিশ স্টেশন, অর্থাৎ আপনি যে এরিয়াতে থাকেন এই কাজের জন্য যে রাজ্যে, সেই পুলিশ স্টেশনের নামটা টাইপ করে লিখতে হবে। আর যারা দেশের বাইরে কাজের জন্য গেছেন তাদের জন্য সেকেন্ড অপশনটা বি নম্বর অপশন ছিল, তো সেইখানে চুজ করলেই প্রথমে কান্ট্রি, অর্থাৎ কোন দেশে আপনি কাজে গেছেন সেইটা এখান থেকে বাছতে হবে। এই লিস্টের মধ্যে পেয়ে যাবেন সমস্ত দেশের নাম রয়েছে। এরপর পরবর্তী বক্স রয়েছে ওয়ার্ক প্লেস অ্যাড্রেস, অর্থাৎ কর্মক্ষেত্রের ঠিকানা। তো সম্পূর্ণ অ্যাড্রেসটা টাইপ করে এখানে আপনারা লিখবেন আপনি যেখানে কাজ করেন। এবং 3 নম্বর অপশনে ভ্যালিড পাসপোর্ট নম্বরটা। তো আমার ক্ষেত্রে আমি দেশের মধ্যেই রয়েছি, তাই প্রথম অপশন চুজ করে এখানে যে স্টেটে গেছি সেই স্টেটের নাম এবং এখানে পুলিশ স্টেশন সেটা টাইপ করে লিখবো। এরপর আবারও সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলেই দেখাবে ডাটা সেভড, এবং এখানে চলে আসবে কাজের ধরন, অর্থাৎ কি ধরনের কাজ আপনি করেন। তো সেক্ষেত্রে প্রথম অপশনে রয়েছে সিলেক্ট, তো এখানে ক্লিক করলে লিস্ট পেয়ে যাবেন। এই লিস্ট থেকে আপনি কোন কাজটা করেন সেইটা বেছে নিতে হবে। তো অনেক কিছু অপশন রয়েছে, agriculture, construction, domestic help, electrician, garments, jewellery. যদি এর মধ্যে কোনোটা না হয় সেক্ষেত্রে লাস্টে রয়েছে আদার। আদার চুজ করলে নিচে টাইপ আদার টাইপ ওয়ার্ক, অর্থাৎ কি ধরনের কাজ করেন সেটা আপনাকে টাইপ করে লিখতে হবে। আর এই লিস্টের মধ্যে যদি কোনোটা হয় তাহলে সেটা আপনি চুজ করবেন। এরপর নিচে রয়েছে সিলেক্ট ডেট, যেখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ থেকে কবে গিয়েছিলেন বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে। তো সেক্ষেত্রে আপনি যত সাল থেকে বা যেই ডেট থেকে, যদি এক্সাক্ট ডেট জানা না থাকে সেক্ষেত্রে মোটামুটি আইডিয়া করে আপনি কত সাল থেকে কাজ করছেন সেই সাল এবং ডেটটা এখান থেকে বেছে নিতে হবে। এবং নিচে রয়েছে আনুমানিক দৈনিক মজুরি, অর্থাৎ দিনে আপনি কত টাকা করে পেতেন সেই কাজে বা এখন করতে থাকলে কত টাকা করে পান সেই অ্যামাউন্টটা এখানে টাইপ করে লিখবেন। এরপর এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে এমপ্লয়েড বাই, অর্থাৎ আপনি যে কাজটা করেন সেটা নিজেই কাজ করেন নাকি কোনো এজেন্টের আন্ডারে বা আদার্স কোনো ব্যক্তির আন্ডারে কাজ করছেন, তো সেইটা আপনাকে চুজ করতে হবে। সেলফ হলে সেলফে টিক দিয়ে আপনার নিজের ডিটেলস, আর এজেন্ট বা আদার হলে এজেন্টে ক্লিক করে সেই ডিটেলসটা দিতে হবে। তো সেলফে ক্লিক করে নিচে এমপ্লয়ার নেম, অর্থাৎ কে নিয়োগ করেছে আপনাকে তার নাম, এমপ্লয়ার ফোন নাম্বার, অর্থাৎ যার কাছে আপনি কাজ করছেন তার ফোন নাম্বারটা, এগুলো দিতে হবে। আর এজেন্ট টিক করলে পরে এখানে রয়েছে এজেন্ট বা আদার পার্সন নেম, অর্থাৎ যেই এজেন্টের আন্ডারে বা যে আদার্স পার্সনের আন্ডারে আপনি কাজ করেন তার নাম লিখবেন। তারপর তার মোবাইল নাম্বারটা টাইপ করে এই বক্সের মধ্যে লিখতে হবে।
এরপর এজেন্ট বা আদার পার্সন অ্যাড্রেস, অর্থাৎ যার আন্ডারে আপনি কাজ করছেন, হতে পারে তিনি সেই রাজ্যের বাসিন্দা বা হতে পারে তিনি আপনার নিজের রাজ্যেরই বাসিন্দা, তো যার আন্ডারে আপনি কাজ করছেন সেই ব্যক্তির ডিটেলস, তো তার অ্যাড্রেসটা এখানে টাইপ করে লিখতে হবে। সেক্ষেত্রে village, post office, police station, pin code এক এক করে যেইভাবে ফুল অ্যাড্রেস হয় সেগুলো আপনি এখানে টাইপ করে লিখবেন। আমি আপনাদের স্যাম্পল দেখিয়েছি যে village, post office, police station, district, এইভাবে এক এক করে লিখবেন। এর পরবর্তী যে তিনটে অপশন রয়েছে, নিয়োগকারীর নাম, ফোন নম্বর এবং ঠিকানা, এই তিনটে ডিটেলস যদি জানা থাকে তাহলে ফিল করবেন, আর না জানা থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। নিচে সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের পরবর্তী পেজে দেখাবে আবারও সাকসেস ডাটা সেভড। এবার এখানে একটা ডিক্লারেশন দেওয়া রয়েছে এবং কিছু ইনফরমেশন রয়েছে, এটাতে টিক দিয়ে নিচে রয়েছে generate and save provisional registration নং। এইখানে ক্লিক করলেই আপনাদের যে অ্যাপ্লাই করলেন তার এগেইনস্টে একটা প্রভিশনাল এইভাবে MWIN number generate হয়ে যাবে, যেটা আপনি এখন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর নিচে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলেই দেখাবে ডাটা সেভ এবং মোবাইলে দেখুন SMS চলে আসলো। এবার নিচে এখানে আপনার সমস্ত ডিটেলস যেগুলো আপনি ফিল করেছেন সেগুলো শো করবে, তো সেগুলো চেক করে দেখে নেবেন ঠিক রয়েছে কিনা। এরপর আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে ডাটা সেভ হয়ে গেল। এবার এখানে চলে আসবে ব্যাংক ডিটেলস। তো প্রথমেই রয়েছে ব্যাংকের নাম, তো প্লিজ সিলেক্টে ক্লিক করলে লিস্ট চলে আসবে। এই লিস্ট থেকে আপনার ব্যাংকের নামটাকে বেছে নিতে হবে। অনেক বড় লিস্ট রয়েছে, এখানে অ্যালফাবেট ওয়াইজ রয়েছে, তো এখান থেকে আপনার ব্যাংকের নামটাকে বাছবেন। তারপর সেই ব্যাংকটা কোন ব্রাঞ্চের আন্ডারে রয়েছে এই লিস্ট থেকে, এখানেও অ্যালফাবেটিক ওয়াইজ রয়েছে ABC করে, তো আপনার ব্রাঞ্চের নামটা এই অ্যালফাবেট ওয়াইজ খুঁজে বের করে নেবেন এবং সেইটা এখান থেকে বেছে নেবেন। তারপর চলে যেতে হবে পরবর্তী অপশনে, যেটা হচ্ছে IFSC code. তো আপনি ব্রাঞ্চের নাম সিলেক্ট করলে অটোমেটিক সেটা চলে আসবে, শুধু আপনার অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করে এই যে বক্স দেখছেন এখানে লিখতে হবে। এরপরে রয়েছে নমিনি ডিটেলস, আপনি যাকে নমিনি রাখতে চান তার ডিটেলসগুলো ফিল করবেন। তো সেক্ষেত্রে নমিনির নেম, তার নামটা। এরপর রয়েছে রিলেশনশিপ, তো এখানে ক্লিক করে নমিনির সাথে আপনার কি সম্পর্ক এই লিস্ট থেকে আপনাকে বেছে নিতে হবে, তো সেটা চুজ করে নেবেন। চুজ করার পর পরবর্তী অপশন রয়েছে নমিনি আধার, তো তার আধার কার্ডের নাম্বারটা টাইপ করে এখানে কিন্তু লিখতে হবে। তারপরে রয়েছে নমিনি মোবাইল নং, তো নমিনির মোবাইল নাম্বারটা টাইপ করে এখানে কিন্তু লিখতে হবে। এরপর আবারও সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজে নিয়ে আসবে, যেখানে রয়েছে ফ্যামিলি ডিটেলস। তো প্লিজ সিলেক্টে ক্লিক করে যদি ফ্যামিলি থাকে তাহলে ইয়েস করতে হবে এবং ইয়েস করলে পরে নিচে ফ্যামিলি ডিটেলস অ্যাড করার জন্য কিন্তু অপশন চলে আসবে, যেখানে প্রথমেই রয়েছে মেম্বার নেম, তো আপনার ফ্যামিলি মেম্বারদের নাম এখানে লিখতে হবে। তো প্রথম যে কোনো একজনের নাম এখানে লিখতে হবে, তারপর তার জেন্ডারটাকে বেছে নেবেন, এরপর এজ লিখে নিচে আধার নম্বরটা দিতে হবে। তো এইভাবে একে একে আপনি আরো অ্যাড করতে পারবেন। তো মেম্বার নেমের ঘরে টাইপ করে আপনাকে নামটা লিখতে হবে, তারপরে জেন্ডার এবং পরে বয়স লিখে নিচে আধার নাম্বার থাকলে দিবেন, নাহলে ছেড়ে দিবেন। এরপর অ্যাড মোর ফ্যামিলি মেম্বারে ক্লিক করলে এই মেম্বারটা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপর একে একে আপনার ফ্যামিলিতে যতজন মেম্বার রয়েছে, আপনার ছেলে মেয়ে অথবা আপনার ফ্যামিলিতে যদি আপনার বাবা মা থেকে থাকে, প্রত্যেকের ডিটেলসগুলো এক এক করে এখানে অ্যাড করতে হবে এবং সেম এই একই প্রসেসে এই সমস্ত ডিটেলস অ্যাড আমি করে নিয়েছি। এবার এখানে সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করে দেবো।
এরপর পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে আসবে, যেখানে যে ডকুমেন্টগুলোর কথা বলছিলাম তখন সেই ডকুমেন্টগুলো এখানে আপলোড করতে হবে এবং এক্ষেত্রে জেপিজে, পিএনজি বা পিডিএফ ফাইল হতে হবে এবং 500 কেবির মধ্যে। তো প্রথমেই রয়েছে এখানে ফটো, তারপর রয়েছে আধার কার্ড, যেগুলো ম্যান্ডেটরি সেগুলো আমি আগে বলে নিচ্ছি। তারপর রয়েছে ব্যাংক পাসবুক, যদি কেউ দেশের বাইরে গিয়ে থাকেন সেক্ষেত্রে পাসপোর্ট এবং ভোটার আইডি কার্ড, আর শেষে একটা রয়েছে রেজিস্টার did. তো যাই হোক, এর মধ্যে থেকে এগুলো আপলোড করতে গেলে আগে থেকেই আপনাকে ফাইলটা জেনারেট করে রাখতে হবে এবং সেই ফাইলটা এখানে এসে এই চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করলেই এইভাবে গ্যালারি চলে আসবে। সেখান থেকে আপনার ফটোটা যেভাবে সেভ করে রেখেছেন সেই অনুযায়ী দেখতে পাচ্ছেন আমারটা রয়েছে, আমি আপলোড করা মাত্রই সেটা কিন্তু শো করছে। এরপর একইভাবে চুজ আধারে ক্লিক করে আপনার আধার কার্ডটাকে আপলোড করতে হবে, একইভাবে আধার কার্ডটাও শো করছে। তারপর ব্যাংক পাসবুকে গিয়ে আবারও চুজ ফাইলে ক্লিক করে সেই ব্যাংক পাসবুকটা আপলোড করে দিলাম। এরপর যদি কারো পাসপোর্ট প্রয়োজন হয় সে আপলোড করতে পারে, আর না করলেও কোনো প্রবলেম নেই, কারণ আমি এটা দেশের মধ্যেই দেখাচ্ছি। এরপর ভোটার কার্ডটা আপলোড করলাম। আর রেজিস্টার did, যদি কোনো চুক্তিপত্র থাকে, ডিড থাকে সেটা দিবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর দুটো ডিক্লারেশনে টিক দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করলেই দেখাবে সাকসেসফুলি আপলোডেড। এই পেজে প্রথমেই রয়েছে এক্সপেক্টেড জার্নি ডেট, অর্থাৎ সম্ভাব্য যাত্রার তারিখ। এর মানে কি, এখানে দুটো বিষয় রয়েছে, আপনাদেরকে সেই দুটো বিষয় আমি বুঝিয়ে দিই। এক হচ্ছে যারা এখনো অন্য রাজ্যে আছেন এবং পশ্চিমবঙ্গে ফিরে আসতে চাইছেন, আপনারা আবেদন করার সময় সম্ভাব্য যাত্রার তারিখ হিসেবে সেই দিনটি লিখবেন যেদিন আপনি পশ্চিমবঙ্গে ফিরে আসতে চান, এবং আপনারা এককালীন ৫,০০০ টাকা ভ্রমণ সহায়তা পাবেন। এর সঙ্গে পরবর্তীতে এক বছর পর্যন্ত প্রতি মাসে ৫,০০০ টাকা করে পুনর্বাসন ভাতা পাবেন। আর যারা ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, এটা হচ্ছে দ্বিতীয় ক্যাটাগরি, আগেই চলে এসেছেন। তো যদি আপনি 2020 সাল থেকে এই 2025 সালের মধ্যে আগেই ফিরে এসে থাকেন, তাহলে আপনারা এককালীন ভ্রমণ সহায়তাটা পাবেন না, কারণ আপনারা অলরেডি চলে এসেছেন। কিন্তু পরবর্তী যে পুনর্বাসন ভাতা ৫,০০০ টাকা করে এক বছর পর্যন্ত, শুধুমাত্র সেই ভাতাটা পাবেন। তো আশা করি এই তথ্যটা আপনাদেরকে বোঝাতে পেরেছি যে যারা অলরেডি চলে এসেছেন তারা শুধুমাত্র পুনর্বাসন ভাতা হিসাবে ৫,০০০ টাকা করে এক বছর পর্যন্ত পাবেন, আর যারা আসেননি আগামীতে আসবেন তারা ভ্রমণ সহায়তা হিসাবে ৫,০০০ টাকা পাচ্ছেন, তার সঙ্গে আগামী এক বছর পুনর্বাসন ভাতা হিসেবে ৫,০০০ টাকা করে পাবেন। তো এখানে এই ক্যালেন্ডারে ক্লিক করলে ক্যালেন্ডার চলে আসবে, সেইখান থেকে আপনাকে আপনি যে ডেটে চলে এসেছেন সেই ডেটটা বা আগামীতে যে ডেটে আসতে চাইছেন সেই ডেটটাকে বেছে নিতে হবে। তো আমি এখান থেকে আমি আগেই চলে এসেছি, যে ক্যান্ডিডেটের আপনি দেখাচ্ছি এখানে, তো সেইটা বেছে নিব পুরোনো ডেটটা। তাই আমাকে এখানে দেখাচ্ছে যে আমি ভ্রমণ সহায়তার জন্য এলিজেবল নই। যাই হোক, ওটা ওকে করে দিয়ে নিচে রয়েছে ফ্রম প্লেস, অর্থাৎ কোথা থেকে এসেছি। তো ফ্রম কান্ট্রি, কোন কান্ট্রি থেকে এসেছি, আর যদি ইন্ডিয়ার মধ্যেই হয় তাহলে সেক্ষেত্রে ফ্রম স্টেট, যেখানে কোন স্টেট থেকে এসেছি সেটা আমাকে বেছে নিতে হবে। তো আমি সেই স্টেটের নাম এবং টু প্লেস, এটা অটোমেটিক ওয়েস্ট বেঙ্গলই থাকবে, যে আমি ওয়েস্ট বেঙ্গলে ফিরে এসেছি। এরপর মুড অফ জার্নি, আমি কিভাবে এসেছি, সেক্ষেত্রে রেল, রোড না এয়ার বা ওয়াটার ওয়েজ, যে কোনো একটা বেছে নিতে হবে। এরপর রয়েছে রিজন ফর রিটার্ন, কেন ফিরে চলে এসেছি। তো অনেকগুলো কারণ রয়েছে। পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে হয়রানি বা বৈষম্যর সম্মুখীন হতে হয়েছে, সে তাহলে প্রথম অপশনটা। যদি কর্মহীনতা মানে কাজ হারিয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে সেকেন্ড অপশন। কোনো শারীরিক সমস্যার জন্য আসলে 3 নম্বর অপশন, দুর্ঘটনার কারণে 4 নম্বর অপশন।
বর্তমান কর্মস্থলে যদি চাকরির অভাব থাকে সেক্ষেত্রে 5 নম্বর অপশন, আর এর মধ্যেও যদি কোনোটা না হয় সেক্ষেত্রে আদার্স অপশন। আর আদার্স দিলে সেক্ষেত্রে সেই পার্টিকুলার কারণটা দেখছেন বিশদে লিখুন, এই বক্সে আপনাকে টাইপ করে লিখতে হবে। তো আমার ফ্যামিলি ইস্যু ছিল, মানে আমি যে ক্যান্ডিডেটে দেখাচ্ছি তো আমি সেটাই লিখলাম ফ্যামিলি ইস্যু। এরপর রেজিস্টার did নং, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেভ অ্যান্ড নেক্সট করবেন, তাহলেই আবারও সেভ হয়ে যাবে। এবার সমস্ত ডিটেলস যেগুলো আপনি ফিল করেছেন, ব্যক্তিগত তথ্য, ঠিকানা, আপনার কর্মস্থলের বিবরণ অর্থাৎ যেখানে কাজ করেন সেই ডিটেলসগুলো, এগুলো সব আপনাকে চেক করে দেখতে হবে। তারপরে নিয়োগকর্তা যেখানে আপনি কাজ করছেন তার ডিটেলসটা, আপনার ব্যাংকের ডিটেলস যেখানে আপনার টাকাটা ঢুকবে সেই অ্যাকাউন্ট ডিটেলস, নমিনি ডিটেলস এবং ফ্যামিলি মেম্বার ডিটেলস, এবং শেষে গিয়ে সমস্ত ডকুমেন্ট যেগুলো আপলোড করেছেন সেগুলো শো করবে। এরপর নিচে রয়েছে ফাইনাল সাবমিট, আর যদি কোনো ডকুমেন্ট চেঞ্জ করতে হয় তাহলে আপডেট, তো সেখানে গিয়ে আপডেট করে নেবে। এরপর ফাইনাল সাবমিটে ক্লিক করবেন, ফাইনাল সাবমিট করে দেখাবে ফাইনাল সাবমিট সাকসেসফুলি। এবার এইখানে আপনাকে চুজ করতে হবে আপনি কোন কোন স্কিমে অ্যাপ্লাই করবেন। তো সেক্ষেত্রে প্রথমেই রয়েছে 2 নম্বরে দেখতে পাচ্ছেন পুনর্বাসন ভাতা, তো এইটাতে আপনাকে টিক দিতে হবে। আর যারা আগামীতে আসবেন তাদের ক্ষেত্রে 1 নম্বরে যেটা হচ্ছে ভ্রমণ সহায়তা একটা অপশন আসবে, সেইটা আপনাকে বেছে নিতে হবে। তো 2 নম্বরে পুনর্বাসন ভাতা, এটা টিক দিয়ে দিবেন। 3 নম্বরে রয়েছে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা, এটাও টিক দিবেন। এবং 4 নম্বরে রয়েছে কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান বা কাজ, তো এটাতেও আপনাকে টিক দিতে হবে। এরপর আপনি যদি কোনো লোন নিতে চান সেক্ষেত্রে লোনের কিছু ক্যাটাগরি রয়েছে। প্রথমটা রয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য, যে লোন চাইলে পরে আপনাকে এটা চুজ করতে হবে, আর না হলে আপনি এই অপশনগুলো চুজ করবেন না। তো নিচে আরো সমস্ত ক্যাটাগরি রয়েছে, যেমন রয়েছে শহুরে দারিদ্র বিমোচন, তপশিলি জাতি বা উপজাতির জন্য রয়েছে। যদি লোন নিতে চান তাহলে এখান থেকে সেটা বেছে নেবেন, আর না হলে এগুলো কিছু করার দরকার নেই। এরপর নিচে চেক স্ট্যাটাস আর রয়েছে সেভ অ্যান্ড নেক্সট। তো এই চেক স্ট্যাটাসে ক্লিক করে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন, এখন আমার নেই। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে, তাহলে এই ইনফরমেশনগুলো আসবে, সবগুলোতে টিক দিয়ে নিচে দেখতে পাচ্ছেন ইএস অপশন রয়েছে, এই ইএস এ ক্লিক করবেন। ইএস করে দিলেই আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে, দেখাচ্ছে ক্লেম সাবমিটেড সাকসেসফুলি। এরপর এখানে একটা সার্ভে আসবে, চাইলে আপনি এই সার্ভেটা দিতে পারেন বা না দিলেও কোনো প্রবলেম নেই। তো ওখানে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। তো আমি এগুলো সার্ভে আর দিচ্ছি না, নিচে এসে নেক্সটে ক্লিক করবেন বা এক্সিট করে যাবেন। এক্সিট করলে তো বেরিয়ে গেলেন, আর নেক্সট করলে এই যে সার্ভেটা এটা আসবে। তো সেক্ষেত্রে আপনার উৎকর্ষ বাংলা স্কিমে নাম রয়েছে কিনা ইয়েস বা নো করে অ্যান্সার দিতে হবে। স্বাস্থ্যসাথী স্কিমে নাম আছে কিনা ইয়েস বা নো করে অ্যান্সার করতে হবে। এইভাবে অনেকগুলো প্রশ্ন এখানে রয়েছে পরপর, তো সেগুলো আপনি ইয়েস বা নো করবেন, তাহলেই হয়ে যাবে। আর যারা এই সার্ভেটা দিতে চান না তারা এখানে এক্সিট করলেই এই অ্যাপ থেকে বেরিয়ে আসবেন।
তো বন্ধুরা, এই ছিল এই শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করার সম্পূর্ণ প্রসিডিওর। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। যদি এরপরেও আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে সরাসরি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন সেখানে আপনারা করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ সকলকে।